মুন্সীগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া ও নৈরাজ্যবাদ বিরোধী পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শহরের কৃষি ব্যাংকের মূল ফটকের প্রধান সড়কে এই পথসভা অনুষ্ঠিত হয়। খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, একটি সংগ্রামের মধ্য দিয়ে ৫ই আগস্ট একটি নতুন বাংলাদেশ রূপান্তরিত হবার স্বপ্ন মানুষের চোখে ভেসে উঠেছে। ছাত্র সমাজ ও আলেম সমাজকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। খেলাফত মজলিস মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক মাওলানা ওয়ালিউল্লাহ হাসানের সভাপতিত্বে বক্তব্য রাখেন হেফাজতের নায়েবে আমির আল্লামা আব্দুল হামিদ ও সদস্য মাওলানা মুফতি নূর হুসাইন নুরানী সহ অন্যান্যরা।
আর আমাদের চূড়ান্ত লক্ষ্য মনে রাখবেন, বৈষম্যহীন সমাজ, ইনসাফপূর্ণ সমাজ। এই ইনসাফ, এই বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ সফলতা কশিনকালেও সম্ভব নয়। যদি আমাদেরকে চূড়ান্ত সফলতা অর্জন করতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে।